আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমরা যারা Web Development শিখতে চাচ্ছ, তোমাদের অনেকেরই কোশ্চেন রয়েছে যে ভাইয়া আমি তো ইংলিশ পারি না, তো আমি কি Web Development শিখতে পারবো কি না? সো ভাই দেখো, আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা, সো আমরা আসলে ফরেনারদের মতো ফ্লুয়েন্টলি ইংলিশ পারবো না ভাই, এইটাই কিন্তু স্বাভাবিক। তবে তুমি কাজ করতে করতে শিখে যাবে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দেই তাহলে তোমার জন্য এটা খুব ইজি হবে বোঝাটা। যেমন আমি যখন কাজ করতাম শুরুতে, তখন আমি ক্লায়েন্টদের সাথে কিভাবে কথা বলতাম জানো? আমি হচ্ছে গুগল ট্রান্সলেট করে কথা বলতাম। তখন আমি ইংরেজি একদমই ভালো পারতাম না, তো আমি গুগল ট্রান্সলেট করে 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 তারপর ক্লায়েন্টদের সাথে কথা বলতাম। সো এভাবে কথা বলতে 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 দেখা যায় প্রতিনিয়ত দুই একটা ওয়ার্ড শিখতাম অবশ্যই। সো ওইটার থেকে এখন আমি ঘন্টার পর ঘন্টা দেখা যায় ক্লায়েন্টদের সাথে কথা বলতে পারি, মিটিং করতে পারি। সো ভাইয়া এইটা না আসলে আস্তে আস্তে হয়ে যাবে। আমি যখন কাজ শুরু করেছিলাম তখন আসলে তোমাদের মতো আমারও এরকম হচ্ছে একটা কনফিউশন ছিল যে আমি তো ইংরেজি ভালো পারি না, আমাকে দিয়ে হবে কি না, আমি কি পারবো? সো দেখো আসলে সময়ের সাথে সাথে কিন্তু আমি এটা শিখে গেছি। এমন না যে আমি কোথাও কোর্স করেছি, এমন না। সো এটা হচ্ছে আমার ক্ষেত্রে হয়েছে যেটা, যে আমি আসলে গুগল ট্রান্সলেট করে ক্লায়েন্টদের সাথে কথা বলতাম। এমনভাবে করতে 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 দেখা যায় যে তুমি যদি দৈনিক যদি গুগল ট্রান্সলেট করে এক একটা ক্লায়েন্টের সাথে কথা বলো, দেখবে তুমি প্রতিনিয়তই কিছু না কিছু ওয়ার্ড তোমার মাথায় থেকে যাবে এবং ওইগুলোর মিনিং তুমি জানবে। তো এমন করতে করতে একটা সময় দেখবে যে তুমি মোটামুটি কনভারসেশন করতে পারো। আর সবথেকে বড় যে বিষয়টা, বর্তমানে হচ্ছে বিভিন্ন ধরনের এআই চলে এসেছে। তোমরা যারা হচ্ছে টেকনোলজি নিয়ে একটু ঘাটাঘাটি করো তোমরা জানো বর্তমানে বর্তমানে তুমি বলা চলে যে একটা এআই এর যুগ। সো আমাদের এই কোর্সের ভিতরে আমরা বিভিন্ন ধরনের এআই দিয়ে কিভাবে তুমি ক্লায়েন্টদের সাথে কনভারসেশন করতে পারবে ইন ডিটেলস তোমাদেরকে সব কিছু দেখানো হবে। দেখবে যে তোমার কাজ এআই করে দিচ্ছে, অর্থাৎ তুমি হচ্ছে কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবে, ক্লায়েন্টকে রিপ্লাই কিভাবে দিবে, তোমার বেশি কিছু জানার দরকার নাই, দেখবে যে এআই তোমাকে সব কিছু করে দিচ্ছে। সো এই সকল বিষয়টা কিন্তু ভাই আমরা যখন কাজ শিখেছিলাম আমাদের সময় কিন্তু ছিল না, বাট তোমরা যখন এখন যারা শিখবে তোমরা কিন্তু এই জায়গাটা থেকে তোমরা একটা হেল্প পাবে। সো দেখবে তোমাদেরকে গুগল হেল্প করতেছে, তোমাদেরকে এআই হেল্প করতেছে। সো ভাইয়া তোমাকে আসলে এটা নিয়ে কোনো কনফিউশন করতে হবে না, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, দেখবে এটা দেখবে হয়ে যাবে ভাইয়া। সো তোমাদের মাথায়, যাদের মাথায় হচ্ছে ইংরেজি নিয়ে তোমাদের টেনশন রয়েছে, সো ভাইয়া টেনশনটা আজকে থেকে একদম ঝেড়ে ফেলে দাও। তাছাড়াও তোমাদের কোর্সের ভিতরে এআই, তারপরে হচ্ছে তোমাদের যারা ব্যাচমেট থাকবে তাদের সাথে আমরা হচ্ছে ইংরেজির জন্য কমিউনিকেশনের জন্য তোমাদের জন্য আলাদা গ্রুপ করে দিব, প্রতিনিয়ত তোমরা সেখানে প্র্যাকটিস করবে। সো এই সকল গাইডলাইনগুলো আমি তোমাদেরকে কোর্সের ভিতরে দিব এবং তোমাদেরকে একটা কমিউনিটির আন্ডারে অবশ্যই নিয়ে আসবো। তখন দেখবে তো প্রতিনিয়ত তোমরা আসলে আনন্দের সাথে তোমরা ইংরেজি শিখতে পারবে।
তারপরে তোমাদের আরও কিছু কোশ্চেন রয়েছে, যেমন তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই কোর্সের ভিতরে আমরা কি শুধুই ওয়ার্ডপ্রেস শিখবো নাকি প্রোগ্রামিং শিখবো। দেখো, আমাদের এই কোর্সটা ফুললি আমরা ওয়ার্ডপ্রেস শিখাবো, তবে তুমি প্রোগ্রামিং না জেনেও তুমি কিভাবে প্রোগ্রামিং ব্যবহার করবে বিভিন্ন ধরনের এআইকে ব্যবহার করে, সেটা আমরা কোর্সের ভিতরে অবশ্যই শেখাবো। সো তোমার কোনো প্রোগ্রামিং নলেজ না থাকা সত্ত্বেও তুমি বিভিন্ন ধরনের প্রোগ্রামিং করতে পারবে। কিভাবে করবে দেখবে যে তোমার প্রোগ্রামিং এআই তোমাকে করে দিচ্ছে, তুমি জাস্ট তাকে নির্দিষ্ট কিছু কমান্ড দিচ্ছ, সে তোমাকে করে দিচ্ছে। সো এই সকল বিষয়গুলো কিন্তু আমরা কোর্সের ভিতরে দেখাবো। দেখা যায় তুমি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতেছো, তোমার কোনো একটা জায়গায় কিছু প্রোগ্রামিং করতে হবে, এখন তুমি কিভাবে করবে এটা তোমাকে এআই হেল্প করবে। দেখবে এআই তোমার হয়ে কাজ করে দিচ্ছে। সো এই বিষয়গুলো দেখবে তোমাদের কাছে খুবই ইন্টারেস্টিং লাগবে যখন তোমরা আমাদের কোর্সটা কন্টিনিউ করবে। সো এমন হাজারো ধরনের বিষয় নিয়ে আমরা আসতেছি কোর্সের ভিতরে, দেখবে তোমরা নতুন নতুন অনেক কিছুর সাথে পরিচয় হবে যেগুলোর নামও তোমরা আগে হয়তো বা কখনো শুনোনি। ওকে, সো আশা করছি এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। তারপরে তোমাদের আরও কিছু কোশ্চেন আমি দেখেছি যে আসলে এআই এই সেক্টরটাকে খেয়ে দিবে বা এআই এর জন্য হয়তোবা এই সেক্টরটার আসলে ডিমান্ড কমে যাবে। ভাই আসলে এমন কিছুই না, এআই আসার কারণে যেটা হয়েছে আরও তোমার হেল্প হয়েছে। কিভাবে হেল্প হয়েছে, যেমন আমি কিছুক্ষণ আগে মেনশন করেছি যে আগে যখন আমি কাজ শিখেছি বা আমি যখন শুরু করেছিলাম তখন এভাবে আসলে এআই ছিল না। সো দেখা যায় যে তখন কনভারসেশন করা, কোনো একটা প্রবলেম সলভ করা আমাদের জন্য অনেকটা কঠিন হয়ে যেত। বাট তোমরা এখন যারা শিখবে দেখবে যে তোমরা একটা প্রবলেমে পড়েছো, এআই তোমাকে হেল্প করতেছে, বিভিন্ন ধরনের এআই তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে তুমি কিভাবে কাজ করবে, তোমার প্রবলেমটা কিভাবে সলভ করা যায়। তারপর বিশেষ করে ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশনের ক্ষেত্রে তোমরা যারা ইংরেজিতে একটু দুর্বল, কম জানো, দেখবে তাদের ক্ষেত্রে এআই তোমাকে হেল্প করতেছে। বাট এইটা কিন্তু আগে ছিল না ভাইয়া। সো দেখা যায় যে তোমার কাজ আগে যদি আগে আমরা যখন কাজ করেছি আমাদের কোনো একটা প্রবলেম সলভ করতে যদি পাঁচ ঘন্টা সময় লাগতো, এখন আমরা সেটা পাঁচ মিনিটে করে ফেলতেছি। সো তুমি চিন্তা করো এআই আমাদেরকে কিভাবে হেল্প করতেছে, কতটা অ্যাডভান্স লেভেলে হেল্প হেল্প করতেছে। সো ভাইয়া তোমরা যারা বলতেছো যে এআই সেক্টরটা খেয়ে দিবে, আসলে তাদের হয়তো বা এই বিষয়ে আসলে পরিপূর্ণ কোনো নলেজ নাই, তোমরা একটু বিষয়টা নিয়ে রিসার্চ করতে পারো, ঠিক আছে? সো এআইকে তোমাদের শত্রু নয়, তোমাদেরকে বন্ধু মনে করে কাজ করবে। দেখবে যে তোমাদের এই সেক্টরে তোমরা আসলে এআইকে কম্বাইন করে অনেক অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে আমি তোমাদেরকে লাস্ট এআই নিয়ে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাইয়া এআই কিন্তু একা একা কিছুই করতে পারে না, অবশ্যই হিউম্যান টাচের প্রয়োজন আছে, ঠিক আছে? যখন তুমি হিউম্যান টাচ দিবে তখন তোমার ইনস্ট্রাকশন অনুযায়ী সে কাজ করবে। সো এটা থেকে অবশ্যই বোঝা যাচ্ছে যে আসলে এআই একা একা কিন্তু কিছুই করতে পারে না। সো আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ার। এবং তোমরা আরও অনেকেই কোশ্চেন করেছো যে এই কোর্সটা শুরু করতে আমাদের কি পূর্বের কোনো অভিজ্ঞতার দরকার আছে কিনা বা আমাদের আগে থেকে কিছু শিখতে হবে কিনা। দেখো ভাইয়া, Rifat Academy থেকে যে কোর্সটা আসতে যাচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের উপরে, সো এইটা হচ্ছে একদম বিগিনার ফ্রেন্ডলি, অর্থাৎ এখানে কার কি এক্সপেরিয়েন্স আছে সেটা আমাদের দেখার দরকার নাই, তোমাদেরকে একদম জিরো থেকে হাতে ধরে ধরে শেখানো হবে। সো এটা নিয়ে তোমাদের চিন্তা করার কিছু নেই, তোমাদের পূর্বের কোনো অভিজ্ঞতার দরকার নাই। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদিও ওয়ার্ডপ্রেস মেনশন করেছি, বাট এ জায়গায় তোমরা এইচটিএমএল, সিএসএস এগুলোও শিখবে, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের সাথে রিলেটেড তোমাদের যা যা দরকার বেসিক ওগুলো আমরা সবই শেখাবো, বাট আমাদের মেইন ফোকাস থাকবে ওয়ার্ডপ্রেসের উপরে। ওকে, আর আমাদের কোর্সের ডিউরেশনটা হচ্ছে পাঁচ থেকে ছয় মাস হবে। এর ভিতরে তোমরা এইচটিএমএল, সিএসএস, ওয়ার্ডপ্রেস, বিভিন্ন ধরনের এআই কিভাবে কাজ করে, তারপরে হচ্ছে মার্কেট প্লেসে কিভাবে কাজ করবে, মার্কেট প্লেসের গাইডলাইন, মার্কেট প্লেসের অ্যাকাউন্ট করা ইত্যাদি ইত্যাদি, তারপরে আউট অফ মার্কেট প্লেসে তুমি কিভাবে ট্রাই করবে, কিভাবে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং করবে, এই সকল বিষয় তোমাদেরকে শিক্ষাদান করা হবে। তারপরে লাস্ট একটা কোশ্চেন হচ্ছে, তোমরা অনেকেই করেছো যে ভাইয়া আমি যদি Web Development শিখতে যাই তাহলে আমার পিসি কনফিগারেশনটা কীরকম লাগবে। সো আমি তোমাদের জন্য বলবো যে সর্বনিম্ন core i three four generation যদি ল্যাপটপ কম্পিউটার যেটাই হোক না কেন তুমি এটা দিয়ে কাজ শুরু করতে পারবে। তবে তোমাদের যাদের সামর্থ্য রয়েছে একেবারে তোমরা যদি ভালো মানের বিল্ড করে নিতে পারো সেটা হচ্ছে তোমাদের জন্য অনেক বেটার। বাট অনেকেরই হচ্ছে পারিবারিক অবস্থা হচ্ছে তেমন সচ্ছল না থাকার কারণে হয়তোবা অনেকের পক্ষে এটা সম্ভব না। সো তাদের জন্য বলবো যে সর্বনিম্ন core i three four generation দিয়ে কাজ চলে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের হয়তোবা প্রাইসিং সম্পর্কে অনেক অনেকের হয়তো বা আইডিয়া নাই, বাট তুমি দেখা যায় যে অনেক ইউজড ল্যাপটপ পাওয়া যায় আঠেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে, সো এগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে। সো আশা করছি তোমাদের প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে গিয়েছো যারা Web Development শিখতে চাও। সো এই বিষয়ে তোমাদের আরও ধারণা দিব, যদি তোমাদের স্পেসিফিক কোনো বিষয়ে জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কোশ্চেনের পরিপ্রেক্ষিতে তোমাদেরকে অ্যান্সার দেওয়া হবে। সো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।